নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে যে জায়গায় এসেছি এটা হচ্ছে দক্ষিণ দামোদর কোল্ড স্টোরেজ, বাঁকুড়া মোড়, বর্ধমান সদর। এই কোল্ড স্টোরেজের অনার হচ্ছেন শেখ সাবির আলী, সাবির অ্যাসোসিয়েটেড স্টোর। সাবির অ্যাসোসিয়েটেড cold storage আছে সতীমাতা কোল্ড স্টোরেজ বর্ধমান, দক্ষিণ Damodar cold storage, Prarthana food processing, Lakshmimata, Jalaram, আরও বহুত কোল্ড স্টোরেজ রাইস মিল আছেন। তো সাবিরবাবুর ইন্টারভিউ নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সাবিরবাবুকে আজকে পেলাম না। তো আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর লাইক করবেন, বেশি বেশি করে আলু কৃষককে শেয়ার করবেন। আর যিনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দুবার সাবস্ক্রাইবটা টাচ করার পরে নিচে অল লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন, সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন, পুরো। তার কারণ হচ্ছে এই ভিডিও চাষির দুঃখ দুর্দশার সমস্ত কাহিনী এতে তুলে ধরা হয়েছে। এখানকার চাষি প্লাস এখানকার ব্যবসায়ী সকলের ওপিনিয়ন এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। নাম বলুন,
আমার নাম বিকাশ ঘোষ, প্রগতি বর্ধমান প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির একজন সদস্য।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রাজেশ রায়। আমি এই দক্ষিণ দামোদর কোল্ড স্টোরেজে কিছু আলু রাখি। আমি একজন চাষি। আমি আপনার ভারত বাংলা পটেটো চ্যানেলের নিয়মিত একজন সদস্য। দেখি আপনি যে ভূমিকাটা পালন করছেন, চাষির হয়ে কথা বলছেন, হ্যাঁ, সেটা আমরা খুবই আমাদের খুবই সেটা মনে দাগ কেটেছে। হ্যাঁ, আজকে সারের কালোবাজারি বর্তমানে শুরু হয়ে গেছে। হ্যাঁ, সারের দাম বাড়ছে।
এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে, মাঝে দাঁড়াই না, আর সবাইকে তো নিতে হবে। হ্যাঁ, আপনি এই পাঁচটায় চলে আসুন। আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম বিদ্যুৎ ঘোষ। আমি একজন চাষি এবং টুকটাক ব্যবসা ট্যাবসা করি আর কি। চাষবাস ভালোই করি। আর চাষের আলু কিছু রাখি টাখি, সেইগুলো এই সময় সিরে দেখে শুনে বিক্রি বাটা করি। আর আমার
তাহলে আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি খণ্ডঘোষ নবগ্রাম।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম গদাধর মণ্ডল। আমার বাড়ি হচ্ছে ভেতালন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আমি আলুও চাষ করি, কিছু টুকটাক আলু স্টোরেতে লোডিং করি, কিন্তু বিগত
এবার আপনি আপনার নামটা বলুন।
আমার নাম অসিত পান, আমার খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রামের বাসিন্দা। আমি কিছু চাষ করি এবং কিছু আলু সংরক্ষণ করি। তা আলুর আমরা এবছরে ভেবেছিলাম আলুতে কিছু পয়সা আমরা পাবো, চাষি ঘরের ছেলে ভালোভাবে চলবে, কিন্তু সেটা আমাদের হলো না।
মানে কিছু লোক ভাবে যে আলুতে প্রচুর লাভ, কিন্তু আলুতে লাভ নেই। এক বিঘে জমি চাষ করতে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, ষাট প্যাকেট আলু হয়েছে এক বিঘে জমিতে, ষাট প্যাকেট আলু হয়েছে, সাতশো টাকা বস্তা, বিয়াল্লিশ হাজার টাকা দাম হয়। তা এক বিঘে জমি চাষ করে সাত হাজার টাকা ইনকাম। আমরা চার বিঘে জমি চাষ করি, চার সাতে আঠাশ হাজার টাকা। আর আঠাশ হাজার টাকা লাভ দেখে সবাই ভাবছে চাষি বিরাট বড় লোক হয়ে গেল। তা যারা আলুর একটু দাম বাড়লে বিভিন্ন রকম লেখালেখি করে, তার দিকে একটু খোঁজ খবর নিয়ে আমি আলুর বিপক্ষে কথা বলার জন্য অনুরোধ করছি।
তা আপনি কত বিঘে চাষ করেছিলেন এবছর?
আমি দশ বিঘে চাষ করেছিলাম। দশ বিঘে চাষ করে মাঠে কিছু বিক্রি করেছিলাম আর কিছু রেখেছিলাম। ওই মাঝে মধ্যে বিক্রি বাটা করছি, ভেবেছিলাম যে কিছু ভালো লাভটা পাবো। যখনই বিক্রি করতে আসি তখনই কখনো বর্ডার আটকে দেয়, কখনো বলে যে বিক্রি বাটা নেই, এসব নানা রকম সমস্যা। ভেবেছিলাম কিছু লাভ হবে এবছর, কিন্তু সেই কিন্তু সেটা লাভটা পেলাম না। আর তাছাড়া চাষ করতে এবছর যা খরচ খরচা হয়েছে, দুবার করে চাষ করতে হয়েছে। একবার তো প্রথমবারে চাষ করলাম, সেসব নষ্ট হয়ে গেল গাছটা। তারপরে আবার উঁচু দামে বীজ টিজ কিনে চাষ করলাম, কিন্তু দেখা গেল যে সেই বীজেরও আবার কিছু ডুপ্লিসিটি হচ্ছে, সার দিলাম, সারেরও ডুপ্লিসিটি হচ্ছে, ফলন ঠিকঠাক পেলাম না। আর আলুর দানা ছোটো হয়েছে, যার জন্যে ঠিক মানে বাজারটাও ঠিক পাচ্ছি না আর কি।
তাই কালকে আপনাদের এখানে গড়ে কত দাম ছিল,
কালকে আমাদের এখানে গড়ের দাম ছিল হাজার আশি টাকা।
আজকে কি দাম হবে ভাবছেন?
ওই একই রকমই থাকবে আশা করা যাচ্ছে। বাড়ার সম্ভাবনা কম, বাড়লেও মানে বাড়ার সম্ভাবনা নাই, ওই একই থাকবে।
না না, মার্কেট আপ ট্রেন্ড আছে, ভালো ডিমান্ড আছে, ডিমান্ড আছে আজকে, কালকের থেকে আজকে পজিশন ভালো আছে, ডিমান্ড আজকে ভালো আছে, ডিমান্ড ট্রেন্ড হাই আছে, মার্কেট কিছু হলেও আজকে দাম বাড়বে। তো আচ্ছা সরা, তা আপনার নামটা বলুন,
শ্রীকান্ত পাঞ্জা,
আপনার বাড়ি কোথায়?
খণ্ডঘোষ ব্লকে অমরপুর গ্রামে।
তা আপনি চাষি তো?
চাষিও করি, টুকটাক বিজনেসও করি।
তো আপনি একজন চাষি হিসাবে বলুন যে আপনার বিঘে কত করে ফলন হয়েছিল এবং চাষ করে চাষের আলু বিক্রি করে এই মুহূর্তে আপনি লাভে আছেন না লসে আছেন?
লাভও হচ্ছে না, লস হচ্ছে না, মানে টোটাল ক্যালকুলেশন দেখলে, টোটাল যদি ক্যালকুলেশন দেখা যায় প্রথম থেকে শুরু করে শুরু করে আজ পর্যন্ত দুবার চাষ, আমাদের Bardhaman district Khandaghosh block double চাষ, দুবার চাষ করার পর মিনিমাম চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা খরচা হয়েছে। কালোবাজারি হয়েছে বীজেরও পরে, তখন দাম বৃদ্ধি হয়েছে, চাপান তো দুগুণ কিনতে হয়েছে, চাপান এখন থেকেও কালোবাজারি শুরু হয়ে গেছে, তাহলে বিয়াল্লিশ হাজার খরচা হয়েছে। আলু গড়ে হয়েছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, কিছু জমিতে আশিটা, কিছু জমিতে ষাটটা, কিছু জমিতে পঁচিশটাও হয়েছে। তাহলে গড় পড়তায় বিয়াল্লিশ তেতাল্লিশটা যদি আলু হয় আর সাতশো টাকা মাঠে দাম পেয়েছি, আঠাশ হাজার, কী দামে লাভ হবে বলুন? কোনো লাভই নাই আলুতে। যারাই লেখালেখি করছেন হিসেব করে লিখুন, ভালো করে খোঁজ খবর লিখুন, আলুতে কী পরিমাণ খরচা। এসি ঘরে বসে দাম নিয়ন্ত্রণ করবেন না। আপনি জানুন আলু কিনলে কত হয়, কি খরচা হচ্ছে, আলুটা একশোখানা ফেলে কত রেডি হচ্ছে, কি পরিমাণ আসছে, কত ক্যাঁট, কত কাট পিস, কীভাবে যা বাদ যাচ্ছে। পঞ্চাশটা আলু হচ্ছে, মেমারিতে চল্লিশ পঁয়ত্রিশটা আলু হচ্ছে, ওই আলুকে ক্যালকুলেশন করে কী দাম আসছে, আটশো সাড়ে আটশো টাকা দাম আসছে। আলুতে মর্মান্তিক কিছু লাভ নাই, তাতেও সবাই ভাবছে প্রচুর লাভ হচ্ছে, প্রচুর লাভ হচ্ছে, আলু পাটিদের প্রচুর লাভ হচ্ছে। হাজার সত্তর টাকা আশি টাকায় গড় বিক্রি করে পঁচিশটা ক্যাঁট তুলে গড় হচ্ছে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট খণ্ডঘোষ ব্লকের আলু একশো বস্তা আলু পেলে পঁচিশটা ক্যাঁট তুলে গড় হচ্ছে,
পঁচিশটা ক্যাঁট তুলতে হচ্ছে, শয়ে পঁচিশটা ক্যাঁট,
পঁচিশটা ক্যাঁট তুলে গড় হচ্ছে। যদি যান আমাদের ইয়ার স্টোর আছে সামনে দেখবেন, যেদিন খুশি যাবেন দেখিয়ে দেবো আপনাকে, কুড়িটা পঁচিশটা ক্যাঁট তুলে গড় হাজার সত্তর টাকা দাম।
মানে ইয়ার স্টোরে এই ধরনের পজিশন। হ্যাঁ, তো ও ইয়ারে তো আমি আলু রাখতাম, ইয়ারে তো।
হ্যাঁ, ওটা তো খণ্ডঘোষ ব্লকে দুবার চাষ, প্রচণ্ড অবস্থা খারাপ।
চল্লিশটা করে প্রোডাকশন বিঘাতে, তা আলু সাইজটা কি হবে ভেবে দেখুন। সেই আলু গড় করতে গেলে ক্যাঁটটা না তুলে দিলে তো সাইজে দাঁড়াবে না। পনেরোটা কুড়িটা পঁচিশটা ক্যাঁট তুলে তার গড় হচ্ছে।
আপনি সার নিয়ে সরকারকে কিছু বলতে চান?
দেখুন, সরকারকে বলার তো আমার কোনো অধিকার নাই বা আমার সাহসও সেরকম কুলোবে না।
আমরা জনগণ, আমরা জনগণ, আমরা চাষি, আর এই Bharat potato Bangla চ্যানেল চাষির হিতে চ্যানেল, সরকারও চাষি দরদি সরকার আমি বলবো। তো সেই সরকার মমতাময়ী মা, উজ্জ্বল ভাবমূর্তিপূর্ণ সরকার, সেই সরকারকে আপনার যা মনে আছে বলুন, বলুন।
আমি বলতে চাইছি, দিদি যেমন আমার আলুটাও নজর রেখেছি, এত দাম বৃদ্ধি হয়ে গেল, ওখান থেকে নজর রাখতে পেরেছে, দিদিকে আমার এই বিশেষ অনুরোধ, ওখান থেকেও যেন সারটা কালো বাজারে নিয়ে হয় সেইটার নজরদারি রাখার জন্য, এইটুকুই আমার দিদির কাছে অনুরোধ।
না, আমি কৃষিমন্ত্রীর কাছে গিয়েছিলাম, তো ইন্টারভিউ সাউন্ড আসে না ঠিক কথাই, কিন্তু আমি সার নিয়ে ওনাকে বলেছি, ওনা উনি বলেছেন যে আমি সমস্ত জেলার ডিএমকে বলে দেবো যেন সারের নজরদারি চলে, এবং সেই মর্মে একটা ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে কোথায় ক্লেম জানাতে হবে সারের দাম বেশি নিলে, সেটা আমি আপনাদের সবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি সেটা। আর তারপরেও যদি সারের কালোবাজারি করে তো দয়া করে আমার ফোন নাম্বার আপনাদের সকলের কাছে আছে, আমাকে জানাবেন, আমি আবার মাননীয় কৃষিমন্ত্রীর কাছে যাব এবং পঞ্চায়েত মন্ত্রীকেও আমি জানাবো, ওনাকেও আমি ধরার চেষ্টা করছি।
অরিজিনাল শুরু হয়ে গেছে সারের কালোবাজারি অরিজিনাল শুরু হয়ে গেছে। উনিশশো দু হাজার দাম বলছে কাল থেকেই, চোদ্দোশো টাকা সার দশ দিন আগে পাওয়া গেছে, পাওয়া যাচ্ছে না।
না না, দশ ছাব্বিশের দাম আছে চোদ্দোশো সত্তর টাকা প্রিন্ট।
দু হাজার টাকা বিক্রি হতে শুরু হয়ে গেছে অলরেডি। চোদ্দোশো সার এই উনিশশো দু হাজার দাম বলছে, তাও পারছে না মানুষ। এখানে ওখানে এখন থেকে কালেকশন করছে, কখন নভেম্বরের শেষে চাষ করবে, এখন থেকে এই সেপ্টেম্বরতে সার কালেকশন করতে হচ্ছে। এটা নজরদারি রাখা সরকারের প্রতি অতি লক্ষ্য প্রয়োজন।
তো মাননীয় কৃষিমন্ত্রীর কাছে আমার আবেদন, স্যার আপনি আমাকে কথা দিয়েছিলেন আমি ডিএমকে বলবো, তো আপনি সৎপর ডিএমকে বলুন এবং প্রত্যেকটা সারের দোকানে যেন চেকিং হয়, সারের দোকানটা যেমন চেকিং হয় তার কত সার আছে তাকে একটা বোর্ড ঝুলিয়ে দিতে বলুন, সে বোর্ডে লিখবে তার স্টক কত আছে, কোন সারের কত দাম।
এবং সারের সঙ্গে নানা রকম গ্যাটিসগুলো দিচ্ছে,
সারের সঙ্গে যে গ্যাটিসটা আছে এটা হচ্ছে সেন্ট্রাল থেকে গ্যাটিস দিচ্ছে, এটা রাজ্যের কিছু করার নেই।
যেগুলো আছে তো দোকানদার আরও বেশি নিতে বলছে যে এইগুলো নিতে হবে, না হলে সার
না না, যা যা ট্যাগ আছে দোকানদারকে পুরো লিখে দিতে হবে যে এই সারে এই ট্যাগ আছে, এবং সেটা তাকে ডকুমেন্ট সে লিখে বোর্ড ঝুলিয়ে দিক না, সে এক এক বস্তা সারে দশটা ট্যাগ দিক, কিন্তু তাকে লিখে দিতে হবে বোর্ডে, এবং ফর্দতেও তাকে লিখে দিতে হবে। সে যে ফর্দটা দেবে তার বিলে লিখে দিতে হবে যে আমি এতখানা এই সারে আমি এই ট্যাগ দিলাম, ব্যাস।
সমস্যা বেশি পড়ে যাচ্ছে ওই জায়গাটায়।
না, তাকে ফর্দ দিতে হবে তাকে।
এক বস্তা সার হয়তো দেখা যাচ্ছে যে যেটা উনিশশো টাকা দাম বলছিল, সে উনিশশো টাকা পরিবর্তে সে হয়তো বলছে আঠেরোশো টাকা দাও, কিন্তু এই আঠেরোশো টাকার সারটা নিতে গেলে দেখা যাচ্ছে আরও তিন চারশো টাকা আমাকে অন্যান্য গ্যাটিস, মানে যেগুলো আমাদের মানে ক্রয় ক্ষমতার বাইরে, মানে আমাদের ওগুলো না দিলেও চলবে আর কি, কিন্তু সেগুলোকে আমাদের বাধ্যতামূলক নিতে হচ্ছে। কোনোটা জমিতে ছড়াচ্ছি বা ছড়াতে পারছি, কোনোটা সব বছর অবধি পড়েই থাকছে, মানে সেগুলো আমাদের, আমরা ভাবছি ওগুলো অপচয় আমাদের, মানে আমাদের ক্ষমতার বাইরে কিনতে হচ্ছে, কিন্তু সেগুলো ব্যবহার করতে পারছি না, বা তার গুণাগুণটাও আমরা ঠিক ঠিকঠাক জানি না, সেই সমস্ত জিনিসগুলোকে আমাদের কিনতে হচ্ছে।
হ্যাঁ দেখুন, আমি ট্যাগ নিয়ে বলেছিলাম যেটা হচ্ছে ন্যানো ইউরিয়া, এটা হচ্ছে যে অমিত শাহ ছেলে জয় শাহের ফ্যাক্টরি। তো কিছু একটা দুজন চাষি আমাকে ক্লেম করেছে, দাদা ফ্যাক্টরি জারি হোক, ন্যানো ইউরিয়ার কাজ আছে আর ন্যানো ডিএপি এর কাজ আছে, তাহলে আপনারা একবার পরীক্ষা করে দেখবেন। আমাকে বলেছে কাজ আছে, কাজ আছে বলেছে। তো এবারে কথা হচ্ছে সবাই যখন দেখবে প্রয়োগ করে যে হ্যাঁ কাজ পাচ্ছি, তাহলে তখন ঠিক আছে।
সেটা চাষির খরচা মানে বহন করার ক্ষমতাটা থাকতে হবে, চাষির মানে খরচটা বহন করার ক্ষমতা নাই, অথচ তাকে বাধ্যতামূলক কিনতে হচ্ছে।
আচ্ছা, বর্ধমানের আলু কী দামে বিক্রি করলে চাষি চাষের যে সঠিক পয়সা, যে কস্টটা বিঘে দুবার চাষ করে ষাট হাজার টাকা খরচ হয়েছে, যেটা আমার নিজের ক্যালকুলেশান, আমি নিজে যেটা করেছি, আমার নিজের বর্ধমান জেলার রায়না থানা রায়নায় বাড়ি, আমি নিজে দুবার চাষ করেছি, আমার বিঘে ষাট হাজার টাকা খরচ হয়েছে।
তা আমার মতে বলে যে এই গড় আলুটা মিনিমাম দু হাজার টাকা বিক্রি হলে তবে দুমুখ সমান হবে। আপনার কি মত?
না, গড় আলুটা দু হাজার টাকা না হোক, গড় আলুটা মোটামুটি পনেরোশো টাকা বিক্রি হলে আমাদের প্যাকেট পনেরোশো টাকা বিক্রি হলে আমরা কিছু হয়তো লাভ পাবো, কিন্তু ক্যাটটা বেশি হয়ে গেছে, যার জন্য আমাদের রেশিওটা আসছে না ঠিক। হ্যাঁ, রেশিওটা আসছে না, যার জন্য দামটা আমাদের কম হচ্ছে। না হলে আমাদের সরকার বাহাদুর যেটা বলেছিলেন যে আমার বর্ধমানে আলুটা তিরিশ টাকা কেজি বিক্রি হবে, তিরিশ টাকা কেজি বিক্রি মানে পনেরোশো টাকা বস্তা, ওইটা আমাদের পক্ষে ঠিকই ছিল। সাধারণ মানুষরাও ঠিক ন্যায্য দামে পেতো এবং আমরাও কিছু পরিমাণ মুনাফাটা পেতাম।
তিরিশ টাকা কেজি বিক্রি হতে গেলে তাকে সাপটা আলুটা নিতে হবে, যা আছে সব নিতে হবে, পচা বাদ দিয়ে সব নিতে হবে। কিন্তু এক বস্তা আলুতে যদি পঁচিশ বস্তা ক্যাঁট উঠে যায় তাহলে তো শেষ হয়ে গেল।
টোটাল আমাদের বর্ধমানে কম বেশি কম বেশি কম বেশি যে আলু লোড হয়েছিল তার মধ্যে সব আলু তো সব আলু তো ডালা নয়, তার মধ্যে কিছু ডালা, কিছু গড়, তার থেকে পোগরাজ, বিভিন্ন কোয়ালিটি আলু আছে। তাহলে সেই দিদিমণি বলেছেন যে তিরিশ টাকা কেজি ভালো আলুটার দাম, তাহলে ভালো আলুটা যে টাকাটা খরচা হয়েছে বসাতে চাষির, আর খারাপ আলুটাও সেই সেম পরিমাণ খরচা যদি হয়ে থাকে তাহলে তো সেই রেশিও তো আসবে না। আসবে কি? সেই অঙ্কতে কাউ দিদিমণিকে কেউ বোঝাতে পেরেছে যে হ্যাঁ এই জায়গাটা এই এই চাষের এই এই খরচ?
আরে সেটা তো পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, সেটা তো সমিতির ফল্ট এবং স্টোর অ্যাসোসিয়েশনেরও ফল্ট। স্টোর অ্যাসোসিয়েশন সরকারকে বোঝাতে না পারা ফল্ট, আর আমার সমিতি সরকারকে বোঝাতে না পারা, এটা আমার সমিতির ফল্ট। আর সরকারের যেনারা আছেন আধিকারিক, আধিকারিকরাও তারাও যে চাষির ঘরের ছেলে, হ্যাঁ, সেটা তেনারা আজকে ভুলে গেছেন যে আমারও আমরাও চাষির ছেলে, চাষির ফসল চাষির খাবে, চাষির পড়বে, আবার চাষিকে কিভাবে মারা যায় সেই কৌশল তারা বসে বসে আঁটছে।
আলু মানেই যে তিরিশ টাকা কেজি, তাহলে তো চাষির লস ছিল না। আলু যদি প্রত্যেকটা আলু তিরিশ টাকা কেজিতে সরকার বাহাদুরকে আমরা দিতে পারবো বা এখনও দিয়ে দেবো, কিন্তু আলু সব আলুটাকেই তিরিশ টাকা কেজি নিতে হবে।
পঁয়তাল্লিশটা আলু তিরিশ টাকা,
দিতে পারবো, পোগরাইটাও দিতে পারবো, গড়টাও দিতে পারবো, ডালাটাও দিতে পারবো, যদি একই দাম থাকে।
পঁয়তাল্লিশটা আলু আমরা ওই দাম পাচ্ছি। একশো একশো প্যাকেট আলুতে পঁয়তাল্লিশ প্যাকেট আলুর আমরা ওই দামটা পাচ্ছি।
কিন্তু আলুর আলুর তো পাঁচটা কোয়ালিটি, পাঁচ রকম মানে আইটেম আছে,
হ্যাঁ, আইটেম আছে, ক্যাট আছে, কাটপিস আছে, হ্যাঁ,
তাহলে সব আইটেমগুলো তো ভাগে ভাগে
ড্যামেজ আছে,
মাঝারি আছে,
দাম।
ড্যামেজ আছে, এই আছে।
ড্যামেজ আছে, মোটা আছে,
আজকে ড্যামেজের দাম একশো টাকা, ক্যাটের দাম দুশো টাকা, গোল্লার দাম পাঁচশো টাকা। তাহলে এই ভাগ করতে করতে তো হাতে এসে দাদা পৌঁছাচ্ছে না চাষির কাছে না।
সেটা তো আমি বুঝি, সেটা তো আমি বুঝি, কিন্তু সরকারকে তো বোঝাতে হবে।
তারপরে কি হচ্ছে, এই এই চাষির কাছ থেকে ডাইরেক্ট তো আমাদের কাছে সবটাই আসে না। আর চাষি আলুটা বেচলো, চাষির কাছ থেকে আর একটা ভ্যানওয়ালা গেল, এই এটা দশ হাত না হলে ওই জায়গায় যেয়ে পৌঁছাবে না। আজকে কলকাতা যেতে গেলে দশটা হাত পার পার করছে, তাহলে দশটা হাত পার করতে গেলে প্রত্যেকে যদি পঞ্চাশ একশো টাকা করেও তার রুটি রোজগারের কথা ভাবে, তাহলেও কিন্তু একটা মাঝে টাকা লাগে। সেই টাকাটা কোথা থেকে আসবে?
কেউ তো বেকার দেবে না এই দুনিয়ায়।
গতকালকে একটা খবরে একটা জিনিস শুনলাম যে এই মধ্যস্বত্বভোগীটাকে সরকার বাহাদুর তুলে দিতে চাইছে। কালকের একটা প্রতিবেদনে দেখলাম যে সরকার চাষির ঘর থেকে ডাইরেক্ট সবজি কিনবে, সেই সবজি বাজারজাত করবে তারা, তাহলে পরে চাষি বেশি দাম পাবে এবং যে খরিদ্দার বা যে ক্রেতা সেও কম দামে কিনতে পারবে। কিন্তু এই জিনিসটা কি করা কি সম্ভব? এই মধ্য মধ্যস্থলে যারা আছে তারা কিন্তু বাংলার প্রচুর বেকার ছেলে, সেই বেকার ছেলে কিন্তু শিক্ষিত বেকার ছেলে, তারা কিন্তু এই জায়গাটা থেকে কিছু বন্ড কিনে সেখানে ফেলে ড্রাই করে বিক্রি করে সেখান থেকে তার সংসার গুজরান করে। দিদির মনে হয় এটা মাথায় নেই যে বাংলার লক্ষ লক্ষ ছেলে কিন্তু এই আলুটা থেকে করে খাচ্ছে, সেইটা দিদিকে মাথায় রাখতে বলবো। আপনি কিন্তু এই মধ্যস্বত্বভোগী যারা মাঝে রয়েছে তাদেরকে দালাল বা তাদেরকে নানা রকম যেসব তকমা লাগিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আপনার উচিত হচ্ছে না। হ্যাঁ, আপনার একটু এদিকেও একটু রেসপেক্ট করা উচিত। এই বেকার ছেলেগুলো আপনার রাজ্যে বসবাস করে, তারা কিন্তু কোনো কাজকর্ম না পেয়ে তারা কিন্তু এই এই ব্যবসাটাকে বেছে নিতে ব্যবসা বাধ্য হয়েছে। তারা এটা করে দু পয়সা রোজগার করে তার ছেলে সংসার প্রতিপালন করছে। আপনি কিন্তু এই বলে কিন্তু দাগিয়ে দেবেন না। এবং মধ্যস্বত্বভোগী যারা রয়েছে তাদেরকে যে একবারে সমাজ থেকে উড়িয়ে দেবেন যে চাষি টু ডাইরেক্ট, এটা এটা কোনোদিন হতে পারে না, এটা কোনোদিন সাকসেস হতে পারে না। কেননা মাঝের লোকটা একটা বিরাট দায়িত্ব পালন করে থাকে, সে চাষির কাছ থেকে কিনে সে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়, সেটাকে শর্টিং করে শর্টিং করে তারপর পাইকারি মার্কেটে সেটাকে বিক্রি করে সেইখান থেকে খুচরো বাজারে গিয়ে সেইখান থেকে ক্রেতা বা উপভোক্তা সেই জিনিসটা পেয়ে থাকে। তাহলে এই মধ্যস্বত্বভোগীকে কোনোদিন কেউ অস্বীকার করতে পারে নাই এবং পারবেও না। আপনার সরকারকে বলবো যে এই জিনিসটা থেকে একটু নজর দেবেন, এদিকে অতটা অবহেলা করবেন না। বহু লক্ষ লক্ষ ছেলে বাংলার এটা করে কিন্তু করে খাচ্ছে।
আজকে একটা কথা না বলে পারছি না, America, United State of America, আমেরিকায় এই মধ্যস্বত্বভোগীরা যারা হচ্ছে এক কথায় দালাল, বাংলায় বলবো দালাল, এই দালালরা হচ্ছে নাম্বার এ ক্যাটাগরির নাগরিক। আমেরিকায় যারা দালাল তাদেরকে এ ক্যাটাগরির নাগরিকের সম্মান আমেরিকা স্টেট দিয়েছে, যে তারা এক নম্বর নাগরিক। আর আজকে যাদেরকে মধ্যস্বত্বভোগী বলা হচ্ছে তারাও কিন্তু বাংলায় বাস করলে ভারতবর্ষের নাগরিক হলেও আমার নজরেও তেনারা এক নম্বর নাগরিক। তেনারা না থাকলে এই আলুটা চাষির কাছ থেকে কিনে এক একজন কিনে আনছে, কিনে এনে স্টোরে রেডি করছে, আবার একজন সেই আলুটা ট্রান্সপোর্টিং করে লক্ষ লক্ষ টাকা ধার দিয়ে বহির্রাজ্যে তাকে পাঠাতে হচ্ছে সেই আলুটাকে, নাহলে এই আলু কলকাতায় বিক্রি হবে না, বাংলায় কেউ খাবে না এই আলু। এই যে গড় আলু আছে আমি দেখাচ্ছি, শ্যুট করে রেখেছি, দেখাবো, দেখে নেবেন, মন ভালো করে দেখবেন আলুটা কেমন কলকাতায় চলে কি না। এটা আমি শুধু দিদিকে বলছি না, আপামর বাংলাবাসী এবং কলকাতাবাসীর উদ্দেশ্যে বলছি যে দেখবেন এই আলুটা আপনারা বাজারে এসে কিনবেন কি কিনবেন না। এই আলুটা যে বহির্রাজ্যে পাঠাচ্ছে, আলুটা পাঠাতে হয় ধারে, আলুর জন্ম ধারে, মহাজনরা ধার দিয়ে আলু চাষ করায়। আর এই আলু লক্ষ লক্ষ টাকা বাকিতে বিহার, ঝাড়খণ্ড, আসাম, অন্ধ্র সমস্ত জায়গায় আলুটা ধারে যায়। বুকের পাটা থাকতে হবে, তবে আলু ব্যবসা সে করতে পারবে আর আলু চাষও সে করতে পারবে। অতএব আলু রেখে যে গরম হয়, আলু রেখে যে গরম হয়, যে আলু বেচে না সে কিন্তু নষ্ট হয়ে যায়, তার লোকসানে পড়ে। আর আলু চাষি যদি ঠান্ডা থাকতে থাকতে তুলে না ঠান্ডা ঘরে ঢোকায়, যদি গরমের সময় ঢোকায় সে আলুটাও পচে যায়। আলু নিয়ে যে বেশি মাতব্বরি করবে, এবারে অ্যান্সার। আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আলু চাষে প্রচুর পয়সা পাক, ঈশ্বর আল্লাহ আলু চাষিকে বড় বড় অনেক উঁচু পর্যায়ে নিয়ে যাক, এটাই ভারত পটেটো বাংলার আবেদন ঈশ্বরের কাছে। জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ইন্ডিয়া পটেটোকে অশেষ ধন্যবাদ।
ভারত পর্যটককে অশেষ ধন্যবাদ।
ভারত ভারত পটেটোকে অশেষ ধন্যবাদ। আমাদের এই দুঃখ দুর্দশার কথা ওনারা যেভাবে তুল দীর্ঘদিন ধরে জনসাধারণের কাছে পৌঁছে দিচ্ছেন, তার জন্যে ভারত পটেটোকে অসংখ্য ধন্যবাদ।
তুলে দিয়েছেন, অশেষ ধন্যবাদ। ভারত পর্যটক জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভারত পটেটো জিন্দাবাদ, যুগ যুগ জিও।